এই টুনি, টুনি, তুই আমাদের আমগুলো কেন খেয়ে ফেলছিস? তুই চলে যা, চলে যা, এক্ষুনি তুই চলে যা। তুই আবার কেন এসেছিস?
আরে শিয়াল বোন, শিয়াল বোন, তুই আমার কথা শুন, আমাদের বাচ্চার খাওয়ার নেই, তোর আমগুলো আমি ছিঁড়ে নিয়ে যাচ্ছি কেমন? আমার বাচ্চাগুলোকে খাওয়ায়ে বড় করব, আমার বাচ্চাদের খাওয়ার নেই, তোকে আমি আশীর্বাদ করব কেমন?
আরে বলিস কি, তোর বাচ্চাদের খাবার নাই? তুই সে কথা আগে বলবি তো। তোর বাড়ি কোথায়? তোর বাচ্চাদের নিয়ে আমাদের বাড়িতে আসবি? যদি আসলে তো আমাদের আম গাছের উপরে তোর বাচ্চাদের নিয়ে বাসা বেঁধে থাকতে পারবি। আসবি কি আমাদের বাড়িতে? বল না আমাকে, আসবি?
না না বোন, আমি এখন আসবো না, আরো পরে আসতে হবে। এখন তো আমাদের বাচ্চাগুলো আছে না, সেই বাচ্চাগুলো উড়তে পারে না, তার জন্য আমার বাচ্চাগুলোকে দেখতে আমি এখন বাড়ি চলে যাচ্ছি। আমার বাচ্চাগুলো যখন বড় হবে তখন তোমাদের বাড়িতে আমি চলে আসব। তোমাদের আম গাছের উপরে বাসা বেঁধে আমি থাকবো কেমন? তুমি আমাদেরকে দেবে তো থাকতে তোমাদের আম গাছের উপর আমরা বাসা বেঁধে থাকবো কেমন?
আচ্ছা আচ্ছা বোন, ঠিক আছে, তুই আমাদের বাড়িতে থাকতে পারবি, আমাদের আম গাছের উপর বাসা বেঁধে থাকতে পারবি কেমন?
তুমি অনেক ভালো বোন, তোমার কথা আমি কোনো সময় ভুলবো না। তুমি যে এত ভালো শিয়াল বোন, তোমার মতো ভালো আর কেউ নাই। তোমার বাড়িতে আমাদেরকে জায়গা দিবে, আমরা কিছুদিন পরে চলে আসবো তোমরা বাড়িতে কেমন?